আসলাম সকাল সকাল লাইভে। আজ এর মনে একটা টাইটেল দেখে দেখতে পাচ্ছেন, লাইভের টাইটেল দেখে দেখতে পাচ্ছেন বৃষ্টির মতো কুয়াশা পড়ছে আমাদের চুয়াডাঙ্গা জেলাতে। বৃষ্টির মতো কি কিন্তু কুয়াশা পড়েছে এবং বৃষ্টির মতো বেঁধে বেঁধে গিয়েছে। রেল লাইন এখানে এখন ভিজা আছে। রাতে তাপমাত্রা আট নয় সাত আটে লেবে আসছে চুয়াডাঙ্গাতে। এত পরিমাণ শীত আর দমকা হিমেল হাওয়া, জনজীবন অতিষ্ঠ। হচ্ছে বৃষ্টির মতো কীভাবে হচ্ছে পানি বেঁধে গেছে ঘরে, হচ্ছে বারান্দায়, রুমের বারান্দায় হচ্ছে কুয়াশার পানি বৃষ্টির মতোই পড়ছে। হ্যাঁ, সব বেঁধে বেঁধে গিয়েছে। দেখেন সব কিছু ভিজে, গাছের গোড়া, ঘাট সবই ভিজে গিয়েছে, চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না। এখন আস্তে আস্তে কিছুটা আবহাওয়া ক্লিয়ার হয়েছে, তারপরেও তাপমাত্রা হালকা বেড়েছে, কিন্তু হচ্ছে সূর্যের আলো চুয়াডাঙ্গাতে দেখা যায়নি এবং হচ্ছে সিগন্যালে কোনো সে ক্লিয়ার রেলের সিগন্যালও বোঝা যায় না তেমন একটা। কুয়াশা ভরপুর আছে এখন, দমকা হিমেল হাওয়া বয়ে চলেছে এখন। এরকম শৈত্য তীব্র আকার ধারণ করতে পারে। এটা চলছে মৃত মৃদু শীত প্রবাহ। হ্যাঁ, মৃদু শীত প্রবাহের জন্য এখন চুয়াডাঙ্গাতে সবকিছু সবকিছু ভিজে কি হয়েছে দেখুন, পাখা পানি বেঁধে গিয়েছে। এখন তো অনেকটা ক্লিয়ার হয়েছে, বেলা বাড়ার সাথে সাথে সব সব কিছু টেনে নিয়েছে। এত পরিমাণ কুয়াশা যে ঘরে বারান্দা পর্যন্ত এসে ভিজে যাচ্ছে। সারা রাত এভাবে কুয়াশা পড়েছে। এখন দেখুন কীভাবে পরিমাণ কুয়াশা, কিন্তু সিগন্যাল কিন্তু দেখা যায় না। সামনে চুয়াডাঙ্গা রেল স্টেশন, সেটা সেটাও দেখা যাচ্ছে না। আমাদের এই চুয়াডাঙ্গা জেলা হচ্ছে রোদ শীত গরমের শীত ও গরম ঊর্ধ্বে চলে, সবসময় রেকর্ড করে। তারপরে এই যে কুয়াশা পড়ছে নেওয়ারের মতো, মানে বৃষ্টির মতো, এই কুয়াশা কিন্তু মানে সাধারণ মানুষের পশু পাখির জন্য অনেক ক্ষতিকর। এতে আছে গা এর মধ্যে বাইরে বাইরে না বেড়ানো ভালো। তারপর খেটে খাওয়া মানুষ তো বাইরে বেড়াবে। তারপরে অনেকজন মানুষ আছে, রিক্সা চালক যারা আছে তারা গাড়ি আছে গিয়ে বের করছে পেটের দায়ে, কিন্তু পেটের দায়ে গাড়ি বের করছে, কিন্তু হচ্ছে ভাড়া পাচ্ছে না, লোকজন কম। এই ঠান্ডায় কেউ কেউ ফাঁকায় বেড়াতেছে না। এই ঠান্ডায় ফাঁকায় বেড়ালে অনেক রোগ বৃদ্ধি আছে, সমস্যার সম্মুখীন হতে পারে, ঠান্ডা জ্বর, শ্বাসকষ্ট এরকম হতে পারে। যারা কাজের তাগিদে বাইরে বেরোবেন।
তারা মুখে মাস্ক লাগিয়ে ভালোভাবে মুখ, নাক, মুখ, কান আটকিয়ে তারপর ফাঁকে বেড়ানো ভালো। হ্যাঁ, এই কি পরিমাণ কীভাবে ভিজে গেছে, এখন তো অনেক বেলা বেড়ে গিয়েছে। হ্যাঁ, কি পরিমাণ হচ্ছে শুধু সব কুয়াশার পানি। হ্যাঁ, এই রোডের অবস্থা কি, রোড ভিজে এখন তো রাস্তাটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, আবহাওয়া বেলা বাড়ার সাথে সাথে ক্লিয়ার হয়ে গেছে। এখন ওটা শুকিয়ে যাচ্ছে।